এনআরবিসি ব্যাংক একাধিক পদে চাকরি, গ্রাহক কেন্দ্রিক মানসিকতা থাকতে হবে। বেসরকারি এনআরবিসি ব্যাংক পিএলসি জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকটি software engineering, senior software engineering, ASP.NET পদে ৮ জন কর্মী নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম software engineer, senior software engineer, ASP.NET। পদ সংখ্যা ৮টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ভালো ফল সহ যে কোনো বিষয়ে বিবিএসসি, এমএসসি ডিগ্রি থাকতে হবে। সিএস, সিএসই, IT বা এ ধরনের বিষয়ে ডিগ্রি থাকা ভালো। শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বিভাগ বা সম্মান সিজিপিএ গ্রহণযোগ্য নয়। সংশ্লিষ্ট ক্ষেত্রে অন্তত ২ থেকে ৫ বছর চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। আইআইএস ও লিনাক্সে হোস্টিং অভিজ্ঞতা থাকতে হবে। যোগাযোগ দক্ষতা থাকতে হবে। গ্রাহক কেন্দ্রিক মানসিকতা থাকতে হবে। বেতন উল্লেখ নেই। আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীদের এই লিঙ্কে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য অ্যাপ্লাই অনলাইন বাটনে ক্লিক করে আবেদন করতে হবে। বন্ধুরা, আমি এই লিঙ্কটি কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে আবেদন করতে পারবেন। তো আবেদনের শেষ সময় ২রা মার্চ ২০২৫। আমি আবার বলছি, আবেদনের শেষ সময় ২রা মার্চ ২০২৫। ধন্যবাদ সবাইকে।